আলামিন কোরআনুল কারীমে আল্লাহর ইবাদতের কথা অনেক জায়গায় বলেছেন, বিশেষ করে নামাজের কথা বলেছেন বিরাশি জায়গায়। মনে রাখবেন, যত জায়গায় আল্লাহর ইবাদত ইবাদতের কথা বলেছেন, কিন্তু ওই ইবাদতের পরে যে বিষয়টা আল্লাহ পাক আমাদের সামনে তুলে ধরে দিয়েছেন সেটা হলো পিতামাতার আনুগত্য করা। আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ পাক পিতামাতার আনুগত্য করা আমাদের উপরে আবশ্যক করে দিয়েছেন। কারণ কোরআন শরীফের মধ্যে এসেছে ওয়াহানান আলা ওয়াহানিন, এই পৃথিবীতে যদি কষ্টের উপরে কেউ কষ্ট স্বীকার করে থাকে তিনি হলো তোমার আমার মা। কথা বলেন ঠিক কিনা? যেমন আল্লাহ কোরআনে বলছেন, আমি মানুষগুলো বসার সুযোগ করে দিচ্ছি বলে কথা বলতেছি, আর কথা বলবেন না। আল্লাহ কোরআনে বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, সুদীর্ঘ তেইশ বছরে ষাটটি পদ্ধতির মাধ্যমে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমার নবীর উপরে যে কোরআনটা নাজিল করেছেন, এই কোরআনের ভিতরে আমার আল্লাহ এমন ভাবে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমাদের রব তোমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন। কি আবশ্যক করে দিয়েছেন? আল্লাহ তা'বুদু, তাকে ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। এখন সতুরা শরীফের মানুষ, দিনের বেলায় মাহফিলটা খুব কঠিন, মানুষ এলোমেলো। এরপরও আমি আমার কথাগুলো বলে দিয়ে যাই। আপনারা বলুন, ইবাদত পাওয়ার মালিককে? জবানটা ছেড়ে বলুন, মালিককে? আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে? সেজদা পাওয়ার মালিককে? আল্লাহ ছাড়া কাহারও কাছে মাথা নত করা যাবে না। একমাত্র ইবাদত পাওয়ার মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আমার ইবাদত করার জন্য। জবান খুলে বলুন মারহাবা।
আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, গভীর মনোযোগ, অনুরোধ করে বলছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই পৃথিবীতে অনেকগুলো আমানত দিয়েছেন। স্বয়ং আমি আমার মায়ের গর্ভে এসেছি, এটাও আল্লাহর পক্ষ থেকে আমানত। কথা বলেন ঠিক কিনা? আপনাদের তন্ত্র বাজারে কোল্ড স্টোর আসে না, আছে না নাই? যারা ব্যবসা করে দেখেন তারা কোল্ড স্টোরে ওরা আলো রাখে, আলো আমানত রাখে। আল্লাহ রাব্বুল আলামিন এই আমানত, আমার টাকা আরেকজনের কাছে রাখলাম, এটা যেমন আমানত, আমাকে আবার সময়ে ফেরত দেওয়া হবে। আমি আপনি মায়ের গর্ভে এসেছি, এটাও আল্লাহর পক্ষ থেকে আমানত। আমি দুনিয়াতে এসেছি, এটাও আমানত। এ আমানত তিনি রেখেছেন, তিনি নিয়ে যাবেন, তা নিয়ে কোনো ধরনের চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহু আকবার বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আন তুআদ্দু, তোমরা আদায় করে ফেলবে, পৌঁছে দেবে, আল আমানাতে, তোমাদের কাছে যখন কোনো আমানত রাখা হবে, ইলা আহলিহা, এটা তোমাদের প্রাপকদের কাছে আবার পৌঁছে দেবে। মুনাফিকের আলামত হলো তিনটি। এক নম্বর আলামত, সে কথা বললে মিথ্যা বলবে। দুই নম্বর আলামত, সে ওয়াদা করলে খেলাপ করবে। তিন নম্বর, ইজা তুমিনা খানা, যখন তার কাছে কোনো জিনিস আমানত রাখা হবে তা খেয়ানত করবে। কি করবে? খেয়ানত করবে। এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আবার সুন্দর করে বলে দিয়েছেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, যখন তোমরা মানুষের কোনো বিচার মীমাংসা করো, তখন ওই মীমাংসাটা হবে ন্যায় বিচার, ওই মীমাংসাটা হবে ইনসাফ ভিত্তিক। হাসরের ময়দানে কয়েক শ্রেণীর মানুষ আল্লাহর আরশ আজিমের নিচে স্থান পাবে। এর মধ্যে একজন হলো আদেল, যেই ব্যক্তি ন্যায় বিচারক, সে আল্লাহর আরশে আজিমের নিচে হাসরের ময়দানে স্থান পাবে।
এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন শুধু তার গোলামি করার জন্য। আমানতদারির মাধ্যমে আল্লাহর গোলামি হয়, ন্যায় বিচারের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, জিকিরের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, মা বাবার খেদমতের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, জিকিরের মাধ্যমে আল্লাহর গোলামি হয়। কারণ যত ইবাদত আছে সকল ইবাদতের গোলামি মূলত পাওয়ার অধিকারী কে? সব একমাত্র পাবে আল্লাহ। সব ইবাদত একমাত্র আল্লাহর জন্য। এই জন্য আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সবাই শুধু একটা কথাই বলেছেন উম্মতকে, উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, তোমরা আল্লাহর ইবাদত করো। সবার একটা স্লোগান, আল্লাহর ইবাদত করো। কিন্তু আমার আল্লাহর ইবাদতের পরে যেই কথাটা আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, মা বাবার সঙ্গে ভালো আচরণ করো। আমাকে হঠাৎ করে বিষয় দিয়েছেন, এরপর আমি যতটুকু পারি বলবো। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করি, আল্লাহ সতুরা শরীফ থেকে প্রশ্ন করি, আল্লাহ কতদিন পর্যন্ত মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করব? আমার আল্লাহ এই আয়াতের পরের শব্দের মধ্যে বলে দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। কোরআন শরীফ বললে খারাপ লাগে? হ্যাঁ, খারাপ লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কতদিন তোমরা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবে, কতদিন মায়ের সঙ্গে ভালো আচরণ করবে? আমার আল্লাহকে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, যদিও মা বাবাকে বার্ধক্য পেয়ে বসে, এরা যদি বৃদ্ধ হয়ে যায়, মাও যদি বৃদ্ধ হয়ে যায়, আহাদুহুমা, মা বাবা দুইজনের একজন যদি বুড়া হয়ে যায়, আও কেলাহুমা, অথবা দুইজনে যদি বুড়া হয়ে যায়, তাদের সঙ্গে ধমক দিয়ে কথা বলা যাবে না। যেই ধমক দিয়ে কথা বললে মার মুখ দিয়ে উফ শব্দটা বের হবে। হাইরে ফুত, কি করলি তুই, কেমনে আমার এই কথাটা কইলি? এই কথাটা না বলে যদি আমাকে একটা আঘাত করতে আমার কষ্ট লাগতো না।
হ্যালো হ্যালো,
একটা কথা মনে রাখবেন, মা বাবা হাত তুলে বদদোয়া দেওয়া লাগে না, মুখের কথার দ্বারা কখনো কখনো মায়ের অজান্তে একটা কষ্ট মায়ের বুকে জমা হয়ে যায়, যে জমাটা হওয়ার কারণে আবার মায়ের অজান্তে মায়ের কষ্টের কারণে আমার আল্লাহ সন্তানের উপর একটা গজব নাজিল করে দেয়।
হ্যাঁ হুজুর বয়ে হয়েছে, মাহফিলের ভিতরে ভিতরে আইবার আগে জানে একটা গ্যাপ আছে, গ্যাপের মধ্যে গেলে গেলা অটো লাল কইলে চলবো।
ঠিক কিনা বলেন?
এখন আসুন তাহেরী হুজুর, আপনি বলছেন মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না, তাহলে আমি কিভাবে মার সঙ্গে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করবো একটু বলে দেন। আমি কি বলবো? আল্লাহ তো আমাদেরকে ব্যবহার শিখিয়ে দিয়েছেন। কি? ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করা করতে হবে। চাকরি করো, বড় চাকরি, চাকরি গেটআপ তুমি অফিসে দেখাও, মা বাবাকে দেখানো যাবে না, ঠিক কি না? চাকরি গেটআপ তুমি সমাজে দেখাও, ক্ষমতার গেটআপ তুমি সমাজে দেখাও, কিন্তু তুমি ম্যাজিস্ট্রেট হয়ে গেছো, মা লেখাপড়া করে নাই বলে, বাবা লেখাপড়া করে নাই বলে তারে তুমি ধমক দিয়া গেটআপ দেখাইও না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কিভাবে ব্যবহার করতে হবে। ওয়াকফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তাদের সামনে নম্রতার চাদর বিছিয়ে দিতে হবে, তাদের সামনে ভালোবাসার চাদর বিছিয়ে দিতে হবে, তাদের সঙ্গে আন্তরিকতার চাদর বিছিয়ে দিতে হবে। কারণ আমার আল্লাহর কাছে কিভাবে মায়ের জন্য দোয়া করতে হবে আমার আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সবাই আমার সাথে বলুন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। জবান খুলে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইরা, মায়ের পেটে সন্তান আছে, আমানতদার কে? আমার সন্তান দুনিয়ায় দিয়েছে, নিয়ে যাবেন কে? এই জন্য অনেক সন্তান মারা যায়, মা চোখের পানি ফালায়া কান্না করে, কিন্তু এই আমানতের জন্য কানতে আমার আল্লাহ, আল্লাহর হাবিব নিষেধ করেছেন। কেউ যদি মারা যায় কান্না নিষেধ, কেউ যদি মারা যায় কান্না নিষেধ, তার জন্য বেশি বেশি দোয়া করতে হবে। কাঁদলে মুর্দার গুনাহগার হয়ে যায়, কাঁদলে মুর্দারের প্রতি আল্লাহ বেজার হয়ে যায়। এই জন্য জীবিতদের কাজ হলো মুর্দারদের জন্য প্রাণ খুলে দোয়া করা। রাজি আছে না নাই? শুধুমাত্র তাই নয়, দেখেন ঘটনা মনে হয়ে গেল, বাগদাদ শরীফে একজন আল্লাহর প্রিয় বান্দা ছিল, যার নাম হলো হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা রাহমাতুল্লাহি আলাইহি। উনি একদিন স্ত্রীর কাছে ডাক দিয়ে বলেন, স্ত্রী গো, তার স্ত্রীর নাম ছিল মাইমুনা। জবান খুলে বলেন নামটা কি? হ্যাঁ, জবান খুলে নামটা কি? স্ত্রীর নাম হলো মাইমুনা।
সাওবান রহমাতুল্লাহ আলাইহি তার স্ত্রীকে ডাক দিয়ে বলেন, হে মাইমুনা, আমি একটা সফরে চলে যাইতেছি, আমি চার থেকে পাঁচ মাস পরে আবার বাড়িতে আসব। মাইমুনা বললেন, ফি আমানিল্লাহ। মারহাবা কর না, কত সুন্দর আচরণ। ডাক দিয়ে কই ফি আমানিল্লাহ, আল্লাহ আপনাকে আমানত রাখুন, আল্লাহর আমানতের মাঝে আপনাকে ছেড়ে দিলাম। এবার হযরত সাওবান রহমাতুল্লাহ আলাইহি তিনি চলে গেলেন। পাঁচ মাস পরে বাড়িতে আসলেন। আসার পর স্ত্রী ডাক দিয়ে কয়, আপনি কেমন আছেন? সাওবান রহমাতুল্লাহ আলাইহি বলেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এবার স্ত্রী স্বামীকে ডাক দিয়ে কয়, স্বামী গো, আজকে আপনার সঙ্গে আমার একটা কথা আছে। কয় কি? কেউ যদি কাহারো কাছে আমানত রাখে, কেউ যদি কাহারো কাছে আমানত রাখে, আমানতটা যদি রাখার পরে সে তিন মাসের জন্য আমানত রাখলো, কিন্তু আমি মনে মনে ভেবেছি আমানতের টাকা দিয়ে তিন মাসের ভিতরে আমি একটা কাজ করব, তিন মাস পরে আমি তাকে টাকাটা দিয়ে দিব। কিন্তু আমি একটা স্বপ্ন দেখলাম, তিন মাস পর্যন্ত টাকাটা খাটাইয়া আমি কিছু কাজ করব আর তার টাকাটা সময় মতো তারে দিয়া দিব। এই মুহূর্তে ওই মুহূর্তে এবার ওই মালিক যদি আইসা আমার টাকাটা নিয়ে যায়, আমার কোনো কষ্ট করলে এটা কি কোনো দোষ হবে নাকি? এবার সাওবান রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে মাইমুনা, যিনি টাকা দিছে তিন মাসের কথা বলেও যদি টাকা দিয়া থাকে গো, এই টাকাটা যদি তোমার কাছ থেকে দুই দিন পরেও নিয়ে যায়, তিন মাসের কথা বলে টাকা রাখার পরে এই টাকাটা যদি পাঁচ দিন পরেও নিয়ে যায়, তা নিয়ে তুমি দুঃখ করার কোনো কারণ আমি দেখি না। কারণ তা নিয়ে দুঃখ করা কোনো জায়েজ নাই, তা নিয়ে কষ্ট পাওয়া উচিত হবে না, এটা দুরুস্ত নয়। কারণ এই আমানত টাকার মালিক তুমি না, এই টাকার মালিক হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি টাকাটা দিয়েছেন। এই জন্য ওই স্ত্রীটা ডাক দিয়ে করে, স্বামী গো, আমি টাকার কথা বুঝাইতে গিয়ে একটা কথা শুধু বুঝাইতে চাই, আপনি যে আমার বাড়ি থেকে চার মাসের বিদায় নিয়ে গেছেন সফরে, পাঁচ মাস পরে আপনি এসেছেন। ও স্বামী, আল্লাহ আপনাকে যেই সন্তান দিয়েছিল, গত কয়েক মাস আগে সন্তানটা মারা গেছে। ও স্বামী, আপনার কাছে যোগাযোগ করার কোনো ওয়ে ছিল না, আপনার কাছে যোগাযোগ করার কোনো মাধ্যম ছিল না, আমি আপনাকে বলতে পারি নাই সন্তানটা মারা গেছে। এ স্বামী, আমি এখন পাগলের মতন। আল্লাহ আমাকে আমানত দিছিল, আমার সন্তান আপনার সন্তান আল্লাহ নিয়ে গেছে। আমার মনের ভিতরে স্বপ্ন ছিল সন্তানটা একদিন বড় হবে, কিন্তু আমার আল্লাহ যে ওই স্বপ্ন পূরণ করার আগে আমার সন্তানটা নিয়ে গেছে, আমার দুঃখ করলে কোনো অসুবিধা হবে নি। এবার হযরতে সাওবান রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও মাইমুনা, না না না, তুমি দুঃখ করতে পারো না, কারণ এই সন্তানটা পৃথিবীর কেউ তোমার কাছে আমানত রাখে নাই। জবানটা খুলে বলুন, সন্তানটা আমানত রেখেছেন কে? আরো জোরে বলতে হবে কে? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। দয়া করো মায়া করো বলো, দয়া করো তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই কি জবান খুলতে অসুবিধা আছে নাকি আবার শান গেলে অসুবিধা দিব? সবাই বলেন না, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বোঝে ও বোঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। হাত তুলে আল্লাহু আকবার। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষে হবে নাহি। আরে দয়া করো মায়া করো বলো, দয়া করো ও হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
জবান খুলে বলি আল্লাহু আকবার। আমানতদারকে আল্লাহ সন্তান দিয়েছেন, আল্লাহ সন্তান কেড়ে নিয়েছেন। এ আমানতদার আর কেউ না, তিনি হলেন আমার আল্লাহ। এই জন্য আল্লাহর ওলি ভালোবাসার সুরে বুঝাইয়া দিলেন, ও মাইমুনা, এই আমানত তো তোমার কাছে, এটা তো টাকার আমানত না, এটা পয়সার আমানত না। টাকার আমানত যেমন যার টাকা তারে ফেরত দিলে কোনো আপত্তি করা যাবে না, ঠিক আল্লাহ সন্তান দিয়েছেন, এই সন্তান আল্লাহ আমানত দিয়েছেন, আল্লাহ আমানত তুলে নিয়েছেন। এই জন্যই হাদিস শরীফে দেখলাম আমার নবী বলেন, ছোট বাচ্চা যখন মারা যায়, কোন বাচ্চা? ছোট বাচ্চা যখন মারা যায় দুঃখ করো না। এই ছোট বাচ্চাগুলো হাসরের ময়দানে আল্লাহ বলবেন, এই ছোট বাচ্চাগুলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ ছোট বাচ্চারা, তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও, আজকে তোমাদের মিজানের পাল্লায় ওজন করা হবে না। ছোট বাচ্চারা এমন ভাগ্যবান, যেই সমস্ত বাবারা ছোট বাচ্চা হারায় ফেলেছেন তাদেরকে বলে দেই দুঃখ করবেন না, কারণ ছোট বাচ্চারা কবরে গেলে মুনকার নকির যখন বলে মার রাব্বুকা, ছোট বাচ্চাগুলো কবরে হাসে। এরপরে দিকে ওমা দীনুকা, ছোট বাচ্চারা হাসে। এরপরে দিকে ওমা কুনতা তাকুলু বিয়াতে হাজার রাজুল, ছোট বাচ্চারা কয় কি? কিন্তু ছোট বাচ্চারা দেখতেছেন ফেরেশতারা প্রশ্ন করে, ছোট বাচ্চার পিছন থেকে একদল ফেরেশতা ওই বাচ্চার পক্ষে প্রশ্নের জবাব দিয়া দেয়। আল্লাহু আকবার। ছোট বাচ্চাগুলো প্রশ্নের জবাব দিয়ে দেয়, ওই ফেরেশতাগুলো ছোট বাচ্চার পক্ষে জবাব দিয়ে দেয়। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতা, ও বান্দারা, তোমরা বেহেশতে চলে যাও। এবার ছোট বাচ্চাগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, আমরা মায়ের গর্ভে ছিলাম দশ মাস দশ দিন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসো, আসতেছে না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। ভাই কে কেমন আছেন?
নারায়ে তাকবীর, সবাই জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমাদের আজকে মাহফিলের আমন্ত্রিত মেহমান দুই নং দরকার ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব জনাব আরিফুল হক বাসি সাহেব আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন। আমাদের মাঝে আমাদের ইয়াসিন ভাই, এই এলাকার সন্তান, আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন। আমাদের এই আট নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব শাহাদুল ইসলাম কালু সাহেব আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন।
আমাদের সম্মানিত সভাপতি আলহাজ হাজী সেলিম জমাদ্দার সাহেব আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন। আমাদের আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতিগণ হাজী মোহাম্মদ মানিক মিয়া ও হাজী মোহাম্মদ মন মিয়া সাহেব।
সবাই দুরূদ শরীফ পড়েন। আজকে আমাদের অতিথিবৃন্দ এসেছেন, যাদের অক্লান্ত পরিশ্রমের নেপথ্যে আজকের মাহফিল সম্ভব হচ্ছে। মারহাবা বলেন। আল্লাহ পাক ওনাদেরকে নেক হায়াত দান করুন, আমিন। এবং জাতির কল্যাণে, সমাজের কল্যাণে আমরা চাই, তাদেরকে চাই কি চাই না? আল্লাহ কবুল করে। এখন আগায় কোথায় আসবে, আর জায়গা নেই। একটি বিজ্ঞপ্তি দিতে পারি, একটি বিশেষ বিজ্ঞপ্তি। সতেরো শরীফ মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে যে মাহফিল করার যে মাঠ তারা নির্ধারণ করেছিল, এই মাঠের ভিতরে আর জায়গা নেই। আপনারা বাহির থেকে কেউ আর আসবেন না। মানে এতটুকু কাজ করতে পারি আর কি। আর কথা বলবো, সামনে আসেন, পিছনে আসেন, একটু হাত তুলুন। আমাদের অতিথিদেরকে এইভাবে একটু হাত নাড়িয়ে শুভেচ্ছা দেন। ভাই আপনারা একটু দেন কষ্ট করে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত, সদরা দরবার শরীফ। মারহাবা বলেন। খুশি না বেজার? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কোন। সবাই মহব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা, জবান খুলুন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর মায়ার সুরে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসাই জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো আপনার প্রেমের বলে ওয়াইসাল করনি জুব্বা পাই। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
গভীর মনোযোগ, আর কথা বলবেন না। আমার আল্লাহ ছোট বাচ্চাদেরকে হাসরের ময়দানে বলবে, ও বান্দারা, তোমরা বিনা হিসেবে জান্নাতে চলে যাও। ওই বান্দারা বলবে, আল্লাহ, আমাদের কবরের জবাব ফেরেশতারা দিয়ে দিল, তুমি আমাদেরকে মিজানের পাল্লায় দাঁড় করাবে না গো আল্লাহ, তুমি আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য বলতেছ, তবে জান্নাতে ঢুকলে তো মানুষ চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবে, কিন্তু আল্লাহ জান্নাতে ঢুকলে তো আর বের হতে পারবো না। ও আল্লাহ, তোমার কাছে একটা কথা জেনে জান্নাতে যাব। আমি জানতে চাই আমার আব্বা আম্মা কোথায়? আল্লাহর পক্ষ থেকে ফরমান জারি হয়ে যাবে, তোমার আব্বা আম্মা জান্নাতি। এবার বাচ্চাগুলা দৌড়াইয়া জান্নাতে চলে যাবে। আর কিছু কিছু বান্দাদেরকে আল্লাহ বলবেন, তোমাদের আব্বা আম্মা জাহান্নামের ভিতরে। ছোট বাচ্চারা মনের ভিতরে একটা তুফান শুরু হয়ে যাবে। ছোট বাচ্চাগুলো আমার আল্লাহরে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার আব্বা আম্মা দশ মাস দশ দিন আমার পেটে ধারণ করেছে, আমার আম্মা আমার দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে, সংগ্রাম করে আমি দুনিয়ায় গেলাম, আলো বাতাস কয়েকদিনও দেখতে পারি নাই, মাকে মা বলেও ডাকতে পারি নাই, বাবাকে বাবা বলেও ডাকতে পারি নাই। ও আল্লাহ, তুমি দুনিয়াতে পাঠিয়েছ, তুমি আবার নিয়ে এসেছো, আমাদের কোনো সাধ্য নাই। আল্লাহ, তুমি আমাকে নিয়ে এসেছো, আমাদের কোনো আপত্তিও নাই। ও আল্লাহ, এখন আমার ওই মা দুঃখী, যেই মায়ের পেটে আমি দশ মাস দশ দিন ছিলাম, ওই মা জাহান্নামের আগুনে জ্বলতেছে। তোমার কাছে আমি তিনটা কথা বলবো, আজকে তিনটা দাবি আছে। কোনদিন তোমার কাছে কোনো কিছু দাবি নাই, তুমি আমার দুনিয়ায় পাঠাইবা, আমি বলি নাই যাব না, তুমি আমাকে নিয়ে আসবা, বলি নাই নিতে পারবা না, কারণ আমাদের ক্ষমতা নাই। হায়াতের মালিক তুমি, মৌতের মালিক তুমি। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। শুরুর মালিক তুমি, শেষের মালিকও তুমি, শুরুর মালিকও তুমি, শেষের মালিকও তুমি। ও আল্লাহ, তুমি শুরুর মালিক, তুমি শেষের মালিক। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। ও আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি আরশের অধিপতি, তুমি তোমাকে ছাড়া কাহারও ইবাদত কাম্য নয়। সেজদা পাওয়ার মালিক হলেন আল্লাহ তুমি। তুমি পাঠিয়েছো, তুমি নিয়ে এসেছো, আমাদের কোনো বাধা নাই, আমরা বাধা দিতে পারবো না, সব কিছুর মালিক তুমি।